বড় বোনের শ্বশুর বাড়িতে বিয়ে হওয়ার পর থেকেই নিজের ইচ্ছা মতো আর চলতে পারতাম না। যেইটারই দরকার হতো আমার শাশুড়ি তখন বলতো, তোমার বোনকে আগে জিজ্ঞাসা করো, বা আমার বোনকে জিজ্ঞাসা করলে আমার বোন বলতো শাশুড়িকে জিজ্ঞাসা করতে। মানে সেই সময় যে আমি কি যে একটা অবস্থাতে ছিলাম, আমার ওই বাড়িতে বিয়ে হওয়ার পর থেকে আমার বোন আমার সাথে জায়ের মতো ব্যবহার করে। এমনিতেই তো ও শুধু নিজের বুঝটাই বুঝতো, এখন আবার যা হওয়ার পর থেকে আরো বেশি করে নিজের বুঝ বোঝে। ওর অনুমতি ছাড়া আমি বাড়ি থেকে বেরও হতে পারতাম না। এমনকি আমি সেই দিন আমার শাশুড়ি মাকে বললাম যে মা, আমি আমার বাবার বাড়িতে যেতে চাই। আমার শাশুড়ি তখন বলে, তোমার বোনকে জিজ্ঞাসা করো, তোমার বোন যদি যেতে দেয় তাহলে তুমি যাও। এই বিষয়গুলো আমার কাছে মোটেও ভালো লাগেনি, কারণ সে তো আমারও শাশুড়ি, সে যদি অনুমতি দিয়ে দিত তাহলেই তো হয়ে যেত।
অথচ আমার বোনের কাছে গিয়ে আমার অনুমতি নিতে হবে। গেলাম বোনের কাছে,
আপু চলো বাবার বাড়িতে যাব, বাবাকে খুবই দেখতে ইচ্ছা করতেছে, তুমিও আমার সাথে চলো। আমার আপু তখন আমাকে বলে, কি বললি তুই, তুইও তো বাবার বাড়িতে যেতে পারবি না, তাহলে আমি যাব কিভাবে? আমি তখন উত্তরে বললাম, কেন, তোমার কি মা বাবার কথা একটুও মনে পড়ে না? আমি তো এই বাড়িতে বিয়ে হয়ে এসেছি আজ দুই মাস হয়ে গেল, অথচ তুমি তো আমাকে একবারও বাবার বাড়িতে যাওয়ার কথা বলো না, তুমিও যাও না, সাথে আমাকেও যেতে দাও না। কই আমার বিয়ের আগে তো তুমি ঠিকই প্রতি মাসে বাবার বাড়িতে যেতে। আমার বোন তখন আমাকে একটা ধমক দিল, সে বলল, এই বাড়িতে অনেক নিয়ম কানুন আছে, এই বাড়িটা তোদের বাড়ির মতো না। আমি তখন বললাম, তোদের বাড়ি মানে? ওই বাড়িতে তো তুমিও বড় হয়েছো। তখন আমার বোন আমাকে ধমক দিয়ে বলে, তুই ভুলে যাস না, আমি কিন্তু তোর বড় যা। বড় বোনের সাথে এখন বড় যা হয়ে গেছি, আমার সাথে কথা বলার আগে হিসাব করে কথা বলবি। ও দিনে দিনে কেমন জানি পর মানুষের থেকেও বেশি পর হয়ে গেছিল। চুপচাপ ঘরে এসে বসে বসে কান্নাকাটি শুরু করলাম। আমার শ্বশুর বাড়িটা ছিল পাঁচতলা, আমরা তিনতলাতে থাকতাম। আমার শাশুড়ি আমাকে তিনতলার নিচে নামতেও দিত না, আবার যদি আমাদের বাড়িতে কেউ বেড়াতে আসতো তাদের সাথেও আমাকে কথা বলতে দিত না। কেমন জানি বন্দি জীবন হয়ে গেছিল আমার। বাহির থেকে যদি কোনো মহিলা বা কোনো আত্মীয় স্বজন আসে, শুধুই আমার বোন আর তার শাশুড়ি মিলে কথা বলে। বউ হিসেবে, বাড়ির ছোট বউ হিসেবে আমাকে পরিচয় করিয়ে দেয়, কিন্তু আলাদাভাবে কারোর সাথেই কথা বলতে দিত না। কেউ যদি ভুলবশত আমার রুমে চলে আসে তাহলে আমার বোন আর শাশুড়ি মিলে কেমন জানি বাহানা বানিয়ে কোনো না কোনো উপায়ে তাদেরকে রুম থেকে বের করে দেয়। কেমন জানি একটা বিচ্ছিরি ব্যাপার। আমার বিয়ে হয়েছে প্রায় দুই মাস হয়ে গেল, শুধুমাত্র আমার মা আর আমার বাবা আমার সাথে কথা বলেছে মাত্র দুই দিন। মানে তাদের যত কথা আছে সবকিছুই আমার বড় বোনের সাথে, আমাকে তাদের সাথে আলাদাভাবে কথাই বলতে দেয় না। আর আমার বিয়ে হয়ে আসার পর থেকে আমার হাতের টাচ ফোনটাও তারা নিয়ে নিয়েছে। আমার শাশুড়ি আমাকে বলে, আমাদের বাড়িতে ল্যান্ডলাইন ফোন আছে, তোমার আত্মীয় স্বজনদের সাথে কথা বলতে হলে তুমি ওইখানেই কথা বলবে। কিন্তু আমার বাবা মা শুধু আমার বোনের নাম্বারেই ফোন দেয়, আমার সাথে আর কথা বলে না। আমার জীবনটা একদম বন্দি জীবন হয়ে গেছিল। আমার ভিতরে ভিতরে এতটা খারাপ লাগতো, কিন্তু আমি কারোর সাথেই শেয়ার করতে পারতাম না। আমার স্বামীর ব্যবহারটা দিন দিন যেন আরো খারাপ হতে যাচ্ছিল। আমার বিয়ে হয়েছে দুই মাস হলো, আর এই দুই মাসে আমার স্বামী আমাকে একটা দিনের জন্য ছুঁয়েও দেখেনি। আমি যদি ইচ্ছাকৃতভাবে তার রুমে যাই তাহলে আমার সাথে খুবই খারাপ ব্যবহার করে। আমাকে একটা আলাদা রুমে দেওয়া হয়েছিল। আমার রুমটা আমার স্বামীর রুমের পাশেই ছিল।
আমিও তার রুমে বেশি একটা যাই না, কারণ আমার সেই প্রথম রাতের কথা মনে পড়ে যায়। আমার বিয়ের দিন আমার স্বামী আমাকে যেইভাবে আক্রমণ করেছিল সেইটা মনে হলেই আমি চমকে উঠি। সে যেহেতু আমার উপরে হামলা করেছিল তার ভয়ে আমি তার সাথে তেমন একটা কথাও বলি না। ওই যে বিয়ের দিন আমার হাতটা অনেক জোরে চেপে ধরেছিল, সেই ধরাটাই তার জীবনের শেষ ধরা ছিল আমাকে। সে বাড়িতে আসার পর থেকে আমার দিকে তেমন তাকায়ও না, আবার আমাকে টাচও করে দেখে না। আমি অনেকটাই অবাক হয়ে গেছিলাম, কারণ আর পাঁচটা স্বামী স্ত্রীর মতো আমাদের দুজনের সম্পর্কটা ছিল না। হ্যাঁ, তার ব্যবহারটা নর্মাল মানুষের মতোই ছিল, কিন্তু হুটহাট সে এমন ভাবে রেগে যেত তাকে সামলানোই যেন মুশকিল হয়ে পড়তো। যেমন সে টিভির রিমোট যদি না পেত তাহলে বাড়িঘর যেন মাথায় উঠিয়ে ফেলতো। আবার ঘরের লাইট যদি কেউ বন্ধ করে দিত সে পাগলের মতো হয়ে যেত। আমাদের বাড়িতে চব্বিশ ঘন্টা লাইট জ্বলতো। এমনকি বাড়িতে যদি কোনো বাচ্চা আসে সেই বাচ্চাটার সাথেও সে খারাপ ব্যবহার করতো, বাচ্চাটাকে সে পছন্দ করে না। এমনকি আমার বোনকেও সে পছন্দ করে না। আমার বোন যদি তার সামনে যায় তাহলে চিল্লাপাল্লা করে, অনেক রাগারাগি করে। আমার দোলা ভাইয়ের কথা একটু একটু শোনে, কিন্তু আমার শাশুড়ির কথা শোনে না। আবার আমার শ্বশুর মশাইয়ের কথা শোনে। সব কিছু যেন আমার কাছে এলোমেলো লাগতো। আমি যদি সামনে যেতাম তাহলেও সে রেগে যেত। শুধুমাত্র বিয়ের প্রথম দিন ও বুঝে গিয়েছিল যে আমি ওর বউ, তাছাড়া আমাকে কোনোদিনও বউ পরিচয় দিত না। যাই হোক, একদিন হঠাৎ করেই ওর প্রচন্ড পরিমাণ জ্বর চলে আসে। তারপরে আমার শাশুড়ি, আমার শ্বশুর, আমার বোন, আমার দুলা ভাই সবাই মিলে তাকে ডক্টরের কাছে নিয়ে যায়। আমি যেতে চাইলে আমাকে নিয়ে যায় না, আমাকে বলে তুমি বাড়িতে থেকে বাড়ি পাহারা দাও। আর আমার সাথে দুইটা কাজের মেয়েও ছিল, একটা ছিল আমার মায়ের বয়সী যাকে আমি খালা ডাকতাম, আর একটা ছিল আমাদের থেকেও বয়সে ছোট হবে। বিশ্বাস করবেন কিনা জানি না, এদের কারোর সাথে আমাকে কথা বলতে দিত না। সেদিন আমার সবার সাথে কথা হয়। তাদের সাথে কথা বলার পর যেই ব্যাপারগুলো আমি জানলাম সেটা শোনার পর আমার পায়ের নিচ থেকে যেন মাটি সরে গেছে। আমার তখন মনে হয়েছে যে আমার মায়ের পেটের বোন কিভাবে করলো আমার সাথে এই সমস্ত কাজ করতে। এত বড় একটা সত্যি লুকিয়ে আমার জীবনটাই নষ্ট করে দিল। আমারও তো আর পাঁচটা মেয়েদের মতো সুখের সংসার হতে পারতো। সেই দিন আমাকে ওই কাজের খালাটা জানালো আমার স্বামী কোনো কানাডা ছিল না, আমার স্বামী পাবনা মেন্টাল হসপিটালে ছিল। যখন সে বেশি বেশি পাগলামি করতো তখনই তাকে হসপিটালে রেখে আসা হতো মাসের পর মাস। আমি তখনই আরো বেশি অবাক হয়েছিলাম যখন আমাকে এত বড় একটা মিথ্যা কথা লুকানো হয়েছে। আমার স্বামী নাকি আমার দোলা ভাইয়ের আপন ভাই না। আমার শ্বশুর যখন ঢাকায় বিজনেস করত সেইখানকার এক কর্মচারীকে নাকি আমার শ্বশুর বিয়ে করেছিল, তার গর্ভে জন্ম নেওয়া হলো আমার স্বামী। আমার শ্বশুর নাকি ওই মেয়েটার সাথে লুকিয়ে ঢাকায় দুই বছর সংসারও করেছিল। আর এই বিষয়গুলো যখন আমার শাশুড়ি জানতে পারলো তখন আমার শাশুড়ি আমার শ্বশুরকে ব্ল্যাক ম্যাজিক করা শুরু করলো। ব্ল্যাক ম্যাজিক করে আমার শ্বশুরকে আমার শাশুড়ি ধীরে ধীরে তার কাছে টেনে নিয়ে আসে। এমনকি আমার যিনি আপন শাশুড়ি মানে আমার স্বামীর মা, তাকেও আমার শাশুড়ি ব্ল্যাক ম্যাজিক করে ব্ল্যাক ম্যাজিক করে অসুস্থ করিয়ে দেয়। আর যখন সে তাবিজ কবজ করছিল তখন কিনা আমার স্বামী তার মায়ের গর্ভে ছিল।
আর এই কারণেই নাকি আমার স্বামীর মেন্টাল হেলথ এই অবস্থা। যখন কিনা আমার আপন শাশুড়ি মারা যায় তখন আমার শ্বশুর আমার স্বামীকে এনে আমার এই শাশুড়ির হাতে তুলে দেয় এবং তার কাছে সে অনুরোধ করে বলে আমার স্বামীকে যেন সে মানুষের মতো মানুষ করে এবং আমার স্বামীকে যেন সে বাঁচতে দেয়, সুন্দর একটা জীবন দেয়। তখন আমার এই শাশুড়ি অস্বীকার করে, বলে না, আমি আমার সতীনের সন্তানকে কখনোই পালতে পারবো না, আমার সতীনের বাচ্চা আমি কোনোভাবেই পালবো না। এমন হতো যদি আমার সন্তান না থাকতো তাহলে আমি ভেবে দেখতাম, আমার তো নিজের সন্তান আছে, আমি কখনোই ওকে পালবো না। তখন আমার শ্বশুর আমার শাশুড়িকে ভয় দেখানোর জন্য বলে আমি আমার সম্পত্তি অর্ধেক আমার ছোট ছেলের নামে করিয়ে দিব যদি তুমি ওকে না রাখো। কিন্তু তখনও আমার শাশুড়ি রাজি হয় না, যার কারণে আমার স্বামী তার বারো বছর বয়স পর্যন্ত তার ফুপুর কাছে ছিল, মানে সে আমার ফুপু শাশুড়ির কাছে বড় হয়, তার সমস্ত খরচপাতি আমার শ্বশুর চালাতো। বারো বছর পর যখন আমার শ্বশুর বুঝতে পারলো যে আমার স্বামী আর কোনোদিনও সুস্থ হবে না, তখন আমার শ্বশুর নাকি আমার শাশুড়িকে বলে এখন আমার ছেলেটাকে আমি বাড়িতে নিয়ে আসবো। আর আমরা যেই বাড়িতে থাকি আমার শ্বশুরের যে পাঁচতলা, এই বাড়িটা নাকি সম্পূর্ণই আমার স্বামীর নামে করে দেওয়া। আরো কিছু জায়গা জমি করা আছে যেগুলো আমার দোলা ভাই আর আমার শাশুড়ির নামে করা, কিন্তু আমার শাশুড়ি আর আমার দোলা ভাইয়ের নজর আমরা যেই বাড়িটাতে আছি সেই বাড়িটার উপর। আর শুধুমাত্র এই বাড়িটার জন্যই আমার জীবনটা নষ্ট করে দেওয়া। আমার মায়ের পেটের বোন, আমার দোলা ভাই, আমার শাশুড়ি সবাই মিলে আমাকে এই বাড়িতে বউ বানিয়ে নিয়ে আসে, কারণ অন্য সব বাড়ি থেকে যদি মেয়ে আনা হতো তাহলে নাকি তাদের বিরুদ্ধে চলে যাবে, তাদের কথা শুনবে না। আর আমাকে আনলে নাকি আমি তাদের সমস্ত কথা মেনে নিব। এই সমস্ত কথাগুলো আমি সেদিন সেই কাজের খালার কাছ থেকে শুনতে পাই। আমি সেদিন ভীষণ কান্না করি আমার রুমে যে আমার মায়ের পেটের আপন বোন কিছু সামান্য সম্পত্তির জন্য আমার জীবনটা এইভাবে নষ্ট করে দিল। এমন একটা ছেলের সাথে আমাকে বিয়ে দিল যে কিনা বউ সংসার কোনো কিছুই বোঝে না, এমনকি সে বছরের অর্ধেকটা সময়ই নাকি পাগলা গারদে থাকে আর মানুষজনদের বলে বেড়ায় তার ছেলে কানাডায় থেকে লেখাপড়া করে। যাই হোক, এই সমস্ত কথাগুলো শুনে আর সহ্য করতে পারছিলাম না। আমি ল্যান্ডলাইন থেকে আমার বাবাকে কল করে সব কথা জানাই। আমার শ্বশুর শাশুড়ি হসপিটাল থেকে বাড়ি ফেরার আগেই আমার বাবা মা আমাদের বাড়িতে চলে আসে। তখন আমি কান্নাকাটি করে বলি আমার জীবনটা নষ্ট করে দিয়েছে বাবা তোমার বড় মেয়ে। ঠিক ওই টাইমটাতেই আমার আপু, আমার দোলা ভাই, তার শ্বশুর সবাই মিলে বাড়িতে চলে আসে, কিন্তু আমার স্বামীকে রেখে আসে, মানে তাকে আবারও পাগলাগারদে রেখে এসেছে। এসেই হয়তো বলতো সে আবারও কানাডায় চলে গেছে। যাই হোক, তারপর আমার বড় বোন বাসায় ঢোকার পরে আমার বাবা তাকে একটা থাপ্পড় দেয় আর বলে তোর জন্মের পরেই তোকে লবণ খাইয়ে মেরে ফেলা উচিত ছিল, যদি জানতে পারতাম তুই সামান্য কিছু সম্পত্তির লোভে পড়ে আমার ছোট মেয়ের জীবনটা এইভাবে নষ্ট করবি তাহলে কখনোই তোকে এই বাড়িতে বিয়ে দিতাম না। আমার বড় বোন সেদিন আমার বাবার সাথে খুবই বাজে ব্যবহার করে। টাকা মানুষকে অনেকটা বদলে দেয়। শুধু কি বদলে দেয়? বদলে দেয় না, একটা অমানুষে রূপান্তরিত করে দেয়। সেই দিন আমার বড় বোন, আমার বোনের শ্বশুর, আমার দুলাভাই সবাই মিলে আমার বাবা মায়ের সাথে খুবই বাজে ব্যবহার করে। সেই সময় আমি বলি এই বাড়িতে আমি আর এক সেকেন্ডও থাকতে পারবো না। আর আমার আপুকেও বলে আসি, আপু তুই হয়তো বা সামান্য কিছু টাকার জন্য আমার জীবন নষ্ট করে দিলি, কিন্তু আমি তোর জন্য কোনো কিছুই করব না। না তো আমি তোর নামে মামলা করব আমার জীবন নষ্ট করার জন্য, না তো আমি তোকে কোনো অভিশাপ দেব যে তুই যেন জীবনে ধুকে ধুকে মরিস। আমি তোকে কোনো কিছুই করব না, শুধু এতটুকুই বলতে পারবো তুই রক্তের সম্পর্কের মূল্য দিতে পারলি না। এখন আমি চাইলেই অনেক কিছু করতে পারি, যেহেতু এই বাড়িটা এখনো আমার স্বামীর নামে লেখা। আমি সবটা কাজের লোকের খালার কাছ থেকে শুনেছি, কিন্তু আমি কোনো কিছুই করব না, কারণ আমার পক্ষে একজন অসুস্থ একটা পাগল স্বামীর সাথে সংসার করা কিছুতেই সম্ভব না। আমি এক্ষুনি এই বাড়ি থেকে চলে যাব, আর কোনোদিনও এই বাড়িতে ফিরবো না। কিন্তু আমার মা অনেকবার আমাকে বোঝাচ্ছিল আমি যেন এই বাড়িতেই থেকে যাই। তখন আমি আমার মাকে বললাম, আমি কার সাথে সংসার করব মা, যে কিনা বছরের অর্ধেকটা সময়ই পাগলা গারদে থাকে। আর এই মানুষটা তো বউ কি সংসার কি এইটাই তো বুঝতে পারে না, তার সাথে আমি কি এমন সংসার করব। আমার মা থাকার কথা বললেও আমার বাবা কিন্তু একটা বারও বলেনি। আমার বাবা আমাকে সঙ্গে করে সেই বাড়ি থেকে নিয়ে আসে। সেই দিনের পর থেকে আমার বোনের সাথে আমাদের চিরদিনের মতো সম্পর্ক নষ্ট হয়ে যায়। হয়তো বা আবার বোনের সাথে দেখা হবে, যেহেতু পৃথিবীটা গোল। কিন্তু আমার বাবা বলে দিয়েছে, আমার বাবা আমার বড় বোনের মুখ কোনোদিনও দেখতে চায় না। আমার বড় বোনও তো একটা বড় রক্তের সম্পর্কের মূল্য দিতে জানলো না, সে কিভাবে পারলো আমার সাথে এটা করতে। আচ্ছা, টাকা পয়সা কি চিরকাল থাকে? টাকা পয়সা কিন্তু চিরকাল থাকে না, কিন্তু সম্পর্ক চিরকালই থেকে থাকে। আজকে যদি আমার আপু কোনো বিপদে পড়ে, তাহলে কি আমার বাবা মা রাগ করে থাকতে পারবে? থাকতে পারবে না, ঠিকই কিন্তু চলে যাবে। কিন্তু আমার আপু শুধুমাত্র টাকার কাছে আমাদের সম্পর্কটা বিক্রি করে দিয়েছে। শ্বশুরবাড়ির লোকজন যতই আপন দেখাক না কেন, তারা কিন্তু কোনোদিনও আপন হয় না। এই ব্যাপারটা যেদিন আপু বুঝতে পারবে যে টাকাই জীবনে সবকিছু না, সেদিন আপু শুধুই আফসোস করবে। আজকে আমি আমার বড় বোনের উদ্দেশ্যে কিছু বলতে চাই। শোনো আপু, তুমি আমার জীবনটা যেভাবে নষ্ট করলা না, আল্লাহ না করুক, যেহেতু তোমার এখনো কোনো সন্তান হয়নি, আল্লাহ যদি তোমাকে একটা মেয়ে সন্তান দেয়, তাকে বিয়ে দেওয়ার আগে একশো বার ভেবে দেখো। আমার জীবনটা তুমি নষ্ট করে দিয়েছো, আমার জীবনে একটা তুমি দাগ লাগিয়ে দিয়েছো আপু। এখন যদি আমাকে আবার নতুন করে বিয়ে দেওয়া হয়, তাহলে আমাকে ডিভোর্স নামের ট্যাগটা গলায় ঝুলিয়ে বিয়ে করতে হবে। যাই হোক, আমি তোমাকে কোনো অভিশাপ দিব না, কিন্তু তুমি শুধুমাত্র সম্পত্তির লোভে পড়ে বাবা মায়ের ভালোবাসা, একটা বোনের ভালোবাসা সবকিছু হারালে, সবকিছু হারিয়ে ফেলেছো, সবার মন থেকে উঠে গেছো। আমার বাবা বলেছে সে নাকি তোমার মুখটাও দেখতে চায় না। এমনকি বাবা বলে দিয়েছে, বাবা যদি মারাও যায় তুমি যেন বাবাকে কোনোদিনও দেখতে না আসো। যাই হোক, যেখানেই থাকো সর্বদাই ভালো থাকো। আমার সাথে যেটা করেছো জীবনে আর কারোর সাথে এরকম করো না। তোমার মতো এমন বোন যেন আল্লাহ কাউকে না দেয়। শত্রুও তো তোমার থেকে ভালো হয়, সেও তো শত্রুতা করে প্রকাশ্যে, তুমি করলে গোপনে।